কখনো কি আপনার মনে হয়েছে আপনি আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন? হয়তো আপনি আপনার প্রিয় মানুষকে হারিয়েছেন, অথবা আপনার দীর্ঘদিনের স্বপ্নটি ভেঙে গেছে। আপনি কি ভাবছেন, ঈশ্বর বা এই প্রকৃতি কেন আপনার সাথে এমন নির্দয় আচরণ করছে? আপনি কি অনুভব করছেন যে আপনার চারপাশ থেকে সব আলো নিভে যাচ্ছে? এই অন্ধকারের মাঝে দাঁড়িয়ে আমি আপনাকে আজ এক গোপন সত্য বলতে চাই। মহাবিশ্ব যখন আপনার থেকে কিছু কেড়ে নেয়, তখন সেটি ধ্বংসের জন্য নয়, বরং সেটি আপনাকে আরও বড় এবং উন্নত কোনো কিছুর জন্য খালি করছে। আজকের ভিডিওটি আপনার জীবনের এই হারিয়ে ফেলার অর্থ বদলে দেবে। চলুন আধ্যাত্মিকতার এই গভীর রহস্যটি বোঝার চেষ্টা করি। জীবন একটি চক্র, যেখানে নতুন কিছু আসতে হলে পুরনোকে যেতেই হয়। একটি গ্লাস যদি আগে থেকেই নোংরা জলে পূর্ণ থাকে, তবে সেখানে আপনি স্বচ্ছ জল ঢালতে পারবেন না। ঠিক তেমনি আপনার জীবনে নতুন আশীর্বাদ আসার আগে মহাবিশ্ব পুরনো আবর্জনা পরিষ্কার করে। একে বলা হয় the great clearing বা মহাপরিচ্ছন্নতা। আপনি হয়তো ভাবছেন, সেই মানুষটি তো আপনার জন্য খুব দরকারি ছিল, কিন্তু মহাবিশ্ব জানে সেই মানুষটি আপনার বর্তমান ভাইব্রেশন বা কম্পনের সাথে আর মিলছে না। আপনি এখন যে স্তরে পৌঁছাচ্ছেন, সেখানে সে পুরনো অভ্যাস বা সম্পর্কগুলো শুধু বোঝার মতো। পাহাড়ের চূড়ায় উঠতে হলে আপনাকে ভারী বোঝা নিচে নামিয়ে রাখতেই হবে। মহাবিশ্ব আপনার হাত থেকে সেই বোঝাগুলো জোর করে সরিয়ে দেয়, যাতে আপনি উপরে উঠতে পারেন। এই প্রক্রিয়াটি শুরুতে অত্যন্ত যন্ত্রণাদায়ক। মন চায় আঁকড়ে ধরতে, কিন্তু আত্মা চায় মুক্ত হতে। আপনি হয়তো বারবার প্রশ্ন করছেন, কেন আমি, কেন আমার সাথেই এমন হলো? এই কেনর উত্তর খুঁজতে গিয়েই আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাবেন। খেয়াল করবেন, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই একটি ছোট জানালা খুলে যায়। কিন্তু আমরা বন্ধ দরজার দিকে তাকিয়ে এতটাই শোক করি যে খোলা জানালাটি আমাদের চোখে
পড়ে না। একাকিত্ব আসলে আপনার জন্য একটি উপহার। যখন কেউ পাশে থাকে না, তখনই আপনি নিজের কথা শুনতে পান। আপনার নীরবতা আপনাকে মহাবিশ্বের আওয়াজের সাথে যুক্ত করে। নীরবতা হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভাষা। আপনি কি ইদানিং খুব অস্থির বোধ করছেন? আপনার কি মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে? শান্ত হয়ে বসুন এবং গভীরভাবে শ্বাস নিন। জানবেন যে বিশৃঙ্খলার মাঝেই নতুন শৃঙ্খলার জন্ম হয়। একটি তারা যখন ধ্বংস হয়, তখনই একটি নতুন নক্ষত্রের জন্ম হয়। আপনিও এখন সেই বিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। পুরনো আপনি মারা যাচ্ছেন, যাতে নতুন এক আপনির জন্ম হতে পারে। মহাবিশ্ব আপনাকে নমনীয় করছে, যাতে আপনি জীবনের পরবর্তী বড় ঢেউটি সামলাতে পারেন।
হারানো মানেই শেষ নয়, হারানো মানেই হল নতুন শুরুর আমন্ত্রণ। এই সময় আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। আপনি কি এই কঠিন সময়েও মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখতে পারছেন, নাকি আপনি ভয়ের কাছে আত্মসমর্পণ করছেন?
বিশ্বাস রাখুন, যা আপনার জন্য ছিল না তা কখনোই আপনার হতো না, আর যা আপনার জন্য নির্ধারিত তা সারা পৃথিবী চেষ্টা করলেও আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। হয়তো কোনো চাকরি চলে যাওয়া মানে হল আপনাকে নিজের ব্যবসা শুরু করার সংকেত দেওয়া। হয়তো কোনো বিচ্ছেদ মানে হল আপনার সোলমেটের জন্য জায়গা তৈরি করা। আমরা শুধু বর্তমানের এক বিন্দু দেখি, কিন্তু মহাবিশ্ব পুরো মহাকাশ দেখে। আপনার প্রতিটি কান্নার হিসাব প্রকৃতি রাখছে, প্রতিটি আঘাত আপনার আত্মার ধার বাড়াচ্ছে। আপনি এখন পাথর থেকে মূর্তিতে পরিণত হচ্ছেন। এই সময়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কিসের প্রতি বেশি মায়া অনুভব করছি? যে জিনিসটা আপনাকে আটকে রাখছে সেটাই
আপনার পতনের কারণ। মহাবিশ্ব আপনাকে সেই শেকল থেকে মুক্ত করতে চাইছে। মুক্ত হতে শিখুন। ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়। ছেড়ে দেওয়া মানে হল বড় কোনো আশীর্বাদ গ্রহণের জন্য নিজেকে তৈরি করা। আপনি কি খেয়াল করেছেন আপনার জীবনে হঠাৎ করেই কোনো বিশেষ নাম বা চিহ্ন বারবার আসছে? এগুলোই হল সিনক্রোনিসিটি বা কাকতালীয় সংকেত। মহাবিশ্ব আপনাকে বলছে, আমি তোমার সাথে আছি, ভয় পেও না, এই পথটি তোমাকে এক সুন্দর গন্তব্যে নিয়ে যাবে। আপনার কষ্টগুলোকে আশীর্বাদ হিসেবে দেখুন, কারণ কষ্ট না থাকলে আপনি কখনোই আপনার ভেতরের শক্তিকে অনুভব করতেন না। অন্ধকার না থাকলে আপনি আলোর গুরুত্ব বুঝতেন না। আপনার বর্তমানে এই লড়াই আপনাকে একজন লড়াকু বানাচ্ছে। যারা অনেক কিছুর মধ্য দিয়ে যায় তাদের আত্মার গভীরতা অনেক বেশি হয়। আপনি আজ যা হারিয়েছেন কাল তার চেয়ে বহুগুণ বেশি ফিরে পাবেন, কিন্তু শর্ত একটাই, আপনাকে আপনার মনকে শান্ত রাখতে হবে। ক্রোধ বা ঘৃণা পুষে রাখলে মহাবিশ্বের আশীর্বাদ আপনার কাছে পৌঁছতে পারে না। ক্ষমা করে দিন সেই সব মানুষকে যারা আপনার ক্ষতি করেছে। ক্ষমা মানে তাদের মুক্তি দেওয়া নয়, বরং নিজেকে মুক্ত
সেই বিষাক্ত চক্র থেকে মুক্ত করা। এই ভিডিওটি আজ আপনার সামনে আসার পেছনেও কি কোনো কারণ আছে? হয়তো আপনি প্রার্থনা করছিলেন কোনো এক উত্তরের জন্য। মহাবিশ্ব আমার মাধ্যমে আপনাকে সেই উত্তরটি পাঠাল। আপনি একা নন, প্রতিটি পদক্ষেপে আপনি অদৃষ্ট হাতে পরিচালিত হচ্ছেন। আপনার এই একাকিত্বের সময়টি আসলে ধ্যানের সময়। নিজের শরীরের ভেতর কান পাতুন, নিজের অস্তিত্বকে অনুভব করুন। আপনি যা খুঁজছেন তা আপনার ভেতরেই আছে। বাইরের পৃথিবী কেবল আপনার ভেতরের প্রতিফলন। যখন আপনি ভেতর থেকে শান্ত হবেন, বাইরের জগতও শান্ত হয়ে যাবে। নিজেকে কখনো ছোট মনে করবেন না। আপনি এই বিশাল ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি ছোট পাথর সমুদ্রে ফেললে যেমন পুরো সমুদ্রে ঢেউ ওঠে, আপনার প্রতিটি চিন্তা মহাবিশ্বের কম্পনে প্রভাব ফেলে।
তাই ইতিবাচক চিন্তা করুন, মহাবিশ্বের কাছে কেবল কৃতজ্ঞতা প্রকাশ করুন। যা হারিয়েছেন তার জন্য নয়, বরং যা পেতে চলেছেন তার জন্য ধন্যবাদ দিন। কৃতজ্ঞতা হল আশীর্বাদ ডাকার সবচেয়ে বড় চাবিকাঠি। আপনি কি এখন অনুভব করতে পারছেন আপনার ভেতরের সেই শান্তি? এই শান্তি আপনার আসল শক্তি। আপনার জীবনের এই ঝড়ের পর এক সুন্দর রংধনু অপেক্ষা করছে। বিশ্বাস রাখুন, সময় আপনাকে সব বুঝিয়ে দেবে। প্রতিটি আঘাত, প্রতিটি অপমান আজ আপনার সাফল্যের ভিত্তি তৈরি করছে। আপনি যখন পিছু ফিরে তাকাবেন, তখন এই দিনগুলোর জন্য ধন্যবাদ দেবেন, কারণ এই দিনগুলোই আপনাকে শ্রেষ্ঠ মানুষটি হিসেবে গড়ে তুলেছে। নিজের পথ চলা বন্ধ করবেন না। মহাবিশ্ব সব সময় সংকেত পাঠায়, শুধু আপনার মনটা খোলা রাখতে হয়। নিজেকে শুনতে শেখো, বাইরের কোলাহল নয়। আপনিই সেই মানুষ যাকে মহাবিশ্ব বিশেষ এক কাজের জন্য বেছে নিয়েছে।